প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, দারুণ একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, নিয়োগটা হচ্ছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের চাকরি। টোটাল পদ সংখ্যা 40 জন। আমি আবার বলছি, সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, টোটাল পদ সংখ্যা 40 জন। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে এখন আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তার আগে প্রিয় দর্শক, আমি সবসময় যে কথাটা বলে থাকি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি আমার আজকের নিয়োগ সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, টোটাল পদ সংখ্যা 40 জন। প্রিয় দর্শক, এখন দেখেন এখানে প্রথমে যে পদটা দেখেন, আমার 1 নম্বর পদের নাম আছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 24,680 টাকা, লোক নেবে একজন। এখানে বলা হয়েছে যেটা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে, অভিজ্ঞতার ক্ষেত্রে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ওকে প্রিয় দর্শক, আমার পরবর্তী 2 নম্বর যে পদটা দেখেন, কম্পিউটার মুদ্রাক্ষিক টাইপিস্ট কাম করণিক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নেওয়া হবে 3 জন। এখানে বলা হয়েছে দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তথ্য মুদ্রাক্ষরে অবলিক কম্পিউটারে টাইপিং এর গতি বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ওকে প্রিয় দর্শক, আমার 3 নম্বর যে পদটা দেখেন, FWA, এই পদের জন্য আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নেওয়া হবে 7 জন। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ বা FWA পদে 2 বছরের কর্ম অভিজ্ঞতা সহ মাধ্যমিক বা সার্টিফিকেট কোর্স। প্রিয় দর্শক, আমি এখন 4 নম্বর পদে চলে যাচ্ছি। দেখেন আমার 4 নম্বর পদের নাম কি বলা হয়েছে যে মিউজিয়াম কেয়ারটেকার। আমি আবার বলছি, 4 নম্বর পদের নাম আছে মিউজিয়াম কেয়ারটেকার, লোক নেওয়া হবে, সরি, এই পদে আপনাকে বেতন দেবে 22,490 টাকা, লোক নেওয়া হবে একজন। এখানে বলা হয়েছে যে জীববিজ্ঞান সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, আমার 5 নম্বর যে পদটা দেখেন, স্টোরম্যান, এই পদে আপনাকে বেতন দেবে 22,490 টাকা, লোক নেওয়া হবে একজন। এখানে বলা হয়েছে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কম্পিউটার বিষয়ে কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা। প্রিয় দর্শক, আমার 6 নম্বর পদটা চলে আসছে। আমি 6 নম্বর পদ, সরি, 6 নম্বর পদ হচ্ছে এটাই যে বাটলার। প্রিয় দর্শক, বাটলার এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 21,310 টাকা, লোক নেওয়া হবে একজন। এখানে বলা হয়েছে যে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ। প্রিয় দর্শক, এখন আমি 7 নম্বর পদে চলে যাব। আমার 7 নম্বর পদটা দেখেন, ল্যাব পরিচালক।
পরিচারক, ভুল হয়ে গেছে এটা বলা, যে ল্যাব পরিচারক, এই পদে আপনাকে বেতন দেবে 20,570 টাকা, লোক নেওয়া হবে দুইজন। এখানেই বলা আছে যেটা যে বিজ্ঞান শাখার দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে এইচএসসি বা সমান পাস। প্রিয় দর্শক, আমার 8 নম্বর পদের নাম দেখেন, অগ্নি নির্বাপক। অগ্নি নির্বাপক এই পদে আপনাকে বেতন দেবে 20,570 টাকা, লোক নেওয়া হবে একজন। এখানে বলা আছে এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রিয় দর্শক, আমার 9 নম্বর পদটা দেখেন, আবার 9 নম্বর পদের নাম হচ্ছে ল্যাব বিয়ারার। ল্যাব বিয়ারার এই পদে আপনাকে বেতন দেবে 20,570 টাকা, লোক নেওয়া হবে একজন। প্রিয় দর্শক, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগে এসএসসি বা সমমান পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রিয় দর্শক, আমার 10 নম্বর পদের নাম দেখেন। প্রিয় দর্শক, 10 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে, এখানে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেওয়া হবে 7 জন। এখানে বলা হয়েছে যেটা যে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, আমি এখন চলে আসছি আমার 11 নম্বর যে পদের নাম দেখেন, 11 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে, দেখতে পাচ্ছেন যে 20,010 টাকা, লোক নেওয়া হবে একজন। এখানে বলা হয়েছে যেটা যে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রিয় দর্শক, আমার 12 নম্বর যে পদটা দেখেন, আমার 12 নম্বর পদের নাম দেখেন শ্রমিক। শ্রমিক এই পদে আপনাকে বেতন দেবে 20,010 টাকা, লোক নেওয়া হবে একজন। এখানেও বলা আছে যেটা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রিয় দর্শক, এখানে 13 নম্বর যে পদটা দেখেন, 13 নম্বর পদের নামটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আয়া, আয়া এবং এই পদে আপনাকে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 4 জন। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বলা আছে যে অষ্টম শ্রেণী উত্তীর্ণ বা সমান পরীক্ষায় উত্তীর্ণ মহিলা প্রার্থী এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রিয় দর্শক, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এখানে দেখেন, এখানে বলা আছে যেটা যে আপনার 14 নম্বর যে পদটা দেখেন, 14 নম্বর পদে, সরি, 14 নম্বর পদে যেটা বলা হচ্ছে এখানে যে বাবুর্চি, দেখেন বাবুর্চি পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে এখানে 20,010 টাকা আপনাকে প্রতি মাসে বেতন দেবে। এবং এই পদে জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা আছে যে অষ্টম শ্রেণী উত্তীর্ণ বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের কর্ম অভিজ্ঞতা। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে টোটাল, প্রিয় দর্শক, এখানে টোটাল আমি 1 থেকে 18টা পদ দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই আপনি সময় স্বল্পতার কারণে আর পড়তে পারছেন, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে A to Z সকল তথ্য দেখে নেবেন, যে কী কী তথ্য চাচ্ছে অবশ্যই দেখে নেবেন, তা নাহলে কিন্তু আপনি সঠিকভাবে আবেদন করতে পারবেন না। আমি সর্বোপরি এখানে একটু দেখিয়ে দিতে চাচ্ছি যেটা এখানে দেখেন যে কথাটা বলা আছে যে অনলাইনে আবেদন পরীক্ষার অনলাইনে আবেদন ও পরীক্ষার ফি জমাদান সময় নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 25শে সেপ্টেম্বর 2024 সাল সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 9 অক্টোবর 2024 সাল বিকাল 5টা। প্রিয় দর্শক, এই সময়সীমার ভিতরে অবশ্যই আপনাকে আবেদনটা সাবমিট করতে হবে এবং এখন চাইলে আপনি ভিডিওটা স্টপ করে সকল তথ্য মনোযোগ সহকারে পড়ে নেবেন, পড়ে নিয়ে নিয়ম মাফিক আবেদনটা করবেন। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি।
প্রিয় দর্শক, পরবর্তী পেজও আমার সেম কথা, আপনি A to Z সকল তথ্য মনোযোগ সহকারে দেখবেন, যা যা তথ্য চাচ্ছে সকল তথ্য দেখবেন এবং অবশ্যই সেই মোতাবেক আবেদনটা করবেন। আমি শেষে যে কথা বলতে চাচ্ছি, দেখেন যে সূত্র, এটা বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় 15/৯/২০২৪ সাল তারিখে 6 নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি শেষ করছি। শেষ করার আগে আরেকবার কথা বলতে চাচ্ছি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।